এগুলি পৃথিবীর সবচেয়ে বড় স্থলযান। এগুলো এতই বড় যে পাহাড় সরানোর ক্ষমতা রাখে। একটি বিলাসবহুল ক্রুজ জাহাজের মতো ভারী এবং কিছু এতই বিশাল যে এগুলো ট্রান্সফরমার্স মুভিতেও উপস্থিত রয়েছে। এখানে আমাদের তালিকায় থাকা ৮টি সবচেয়ে বড় যানবাহন নিয়ে আলোচনা করা হলো। চলুন শুরু করা যাক বেলাজ 75710 দিয়ে। যখন কাঁচামাল বহনের কথা আসে তখন একটি বড় ট্রাক মানে বেশি খরচ সাশ্রয়ী প্রক্রিয়া, আর এভাবেই জন্ম নেয় বেলাজ 75710। এটি বিশ্বের সবচেয়ে বড় হুল ট্রাক। এটি সাইবেরিয়ার কয়লা খনিতে কাজ করে এবং এর বহন ক্ষমতা 496 টন। এই বিশাল ট্রাকটির দৈর্ঘ্য 20 মিটারেরও বেশি, যা দুটি ডাবল ডেকার বাসের সমান। এটি একটি সম্পূর্ণ লোড করা এয়ারবাস A380-র চেয়েও বেশি ওজনের। তবে এর আকারে ভুলবেন না, এই দানবটি প্রতিদিন 23 ঘন্টা একটানা কাজ করতে পারে। এর 8টি চাকা জোড়ায় জোড়ায় রয়েছে এবং টায়ারগুলো এতই বড় যে আপনি অর্ধেক পর্যন্ত পৌঁছাতেও কষ্ট হবে। তবে এত বড় হওয়া সত্ত্বেও এটি বেশ চালনযোগ্য এবং সর্বোচ্চ গতি 64 কিলোমিটার প্রতি ঘন্টা। তাই এর পথ থেকে দূরে থাকাই ভালো। এরপরই রয়েছে ক্যামাতেসু PNH 2350। এই বিশাল মাটি সরানোর মেশিনটি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে বিশ্বের সবচেয়ে বড় হুইল লোডার হিসেবে তালিকাভুক্ত। এটি বেলাজের মতোই বিশাল হুল ট্রাক লোড করার জন্য ডিজাইন করা হয়েছে। এর ওজন প্রায় 272 টন। যদিও এটি গতির জন্য তৈরি নয়, এটি কয়লা, কপার, আয়রনের মতো ভারী কাঁচামাল বহন করতে পারে। আসলে এই বিশাল বেলাচা একেবারে 80 টন পে লোড করতে পারে এবং এটি মাটি হতে 7 মিটার উঁচুতে তুলতে পারে। এটি M1A2 Abrams tank এবং একটি ছোট ট্যাঙ্ক একসাথে তোলার সমান। তবে এই বিশাল মেশিনটি আমাদের তালিকায় সবচেয়ে বড় নয়। আবার পরিচয় করিয়ে দিই ক্যাটারপিলার 6090 FS এর সাথে। আমরা আগে এক্সকাভেটর দেখেছি, কিন্তু ক্যাটারপিলার 6090 FS এর মতো এত বড় কোনোটি দেখিনি। এই হাইড্রোলিক্স শাভেলটি তার ধরনের সবচেয়ে শক্তিশালী এক্সকাভেটর এবং বিশ্বের সবচেয়ে বড়। এটি প্রধানত খনন ও ভারী খনন প্রকল্পে ব্যবহৃত হয়, তবে এটি যে কোনো ভারী উত্তোলনের কাজও সামলাতে পারে। এই দানবটি একেবারে 103 টন তুলতে পারে। প্রতি ঘন্টায় 10,000 টন মাটি লুট করতে পারে। এটি 13.5 মিটার লম্বা, 10 মিটার উঁচু এবং ওজন হচ্ছে 1102 টন। এটি একটি তিনতলা বিল্ডিং এর সমান উঁচু এবং 5টি নীল তিমির সমান ভারী। আরেকটি দানব ভেসিরিস RH 400 এর উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল। এই মেশিনটি এতই বড় এবং ভয়ঙ্কর দেখতে যে এটি Transformers 2 Revenge of the Fallen A Decepticon ডেমোলিশারের অনুপ্রেরণা হয়ে উঠেছিল। এই পৃথিবী সরানো মেশিনটি বেশ ভীতিকর, তবে পরেরটা আমাদের মনস্টার ক্যাটাগরিতে নিয়ে যাবে। লিভ হ্যার LR 13,000 crawler crane. এই দানবটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্রলার ক্রেন। এটি বিশাল বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে ব্যবহৃত হয়। একবারে 3300 টন তুলতে পারে। এটি মূল বুমের উচ্চতা 248 মিটার, যা দুটি ফুটবল মাঠের সমান। অনেস্টলি এর চেয়ে আর কি কুলার হতে পারে? হ্যাঁ পারে। NASA crawler transporter. পরিচয় করিয়ে দিই নাসা ক্রলার ট্রান্সপোর্টারের সাথে। এই দানবটি 1960-এর দশকে নাসা দ্বারা খনির সরঞ্জামকে অভিযোজিত করে তৈরি করা হয়েছিল। এটি রকেটগুলিকে তাদের লঞ্চ প্যাডে বহন করে ডিজাইন করা হয়েছিল। এটি পৃথিবীর সবচেয়ে বড় স্বচালিত যান। এটি 3300 টন ওজনের, যা 15টি স্ট্যাচু অফ লিবার্টির সমান। এটি 8 মিটার উঁচু, 40 মিটার লম্বা এবং 35 মিটার চওড়া। এটি একটি পেশাদার বেসবল ইনফিল্ডকে ধরে রাখতে পারে। তবে এই দানবটি গতির জন্য নয়, এটি 18 মিলিয়ন পাউন্ডের রকেট বহন করতে পারে, কিন্তু এটি মাত্র 1.6 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলে। যখন এটি লোড করা থাকে তখন সর্বোচ্চ গতি হয় 3.2 কিলোমিটার প্রতি ঘন্টা। এটি দুটি অপারেটর কেবিন রয়েছে, তাই রিভার্স করার পরিবর্তে ড্রাইভার অন্য কোণে গিয়ে বিপরীত দিকে চালায়। বিগ মুস্কি। বিগ মুস্কি হল পৃথিবীর সবচেয়ে বড় ড্রাগলাইন এক্সকাভেটর। এটি 12.2 মিলিয়ন কিলোগ্রাম ওজনের এবং 22 তলা উঁচু। এর স্কুপিং বালতি 12টি গ্যারেজ গাড়ির সমান। এটি পাহাড়ি এলাকার খনিতে কাজ করার জন্য তৈরি করা হয়েছে। সবের গুস্তাভ জার্মানি দ্বারা তৈরি করা হয়েছিল এবং এটি যুদ্ধে ব্যবহৃত সবচেয়ে বড় ক্যালিবার রাইফেল অস্ত্র ছিল। এটি 17 মিটার উঁচু, 47 মিটার লম্বা এবং প্রায় 1500 টন ওজনের। তবে এটি এতই বড় ছিল যে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া ছিল অত্যন্ত কঠিন। ব্যাগার 293। ব্যাগার 293 হল বিশ্বের সবচেয়ে ভারী স্থলযান। এটি 225 মিটার লম্বা, 95 মিটার উঁচু। এটি 15,650 টন ওজনের এবং জার্মানির কয়লা খনিতে কাজ করে। এটি প্রতি ঘন্টায় 20,000 কিলোওয়াট বিদ্যুৎ ব্যবহার করে, যা একটি ছোট শহরের জন্য যথেষ্ট। এতে 18টি বালতি রয়েছে, যার প্রতিটি একবারে 7,000 কিলোগ্রাম কয়লা তুলতে পারে। এটি এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে সপ্তাহ বা মাসও লাগতে পারে এবং এটি যে রাস্তা দিয়ে যায় তা পুনর্নির্মাণ করতে হবে। আপনি কি কখনো এই দানবগুলোকে কাছাকাছি দেখেছেন? কমেন্ট করে জানান। লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।